দেখে দেখে কিন্তু। Welcome back to my channel Amal Sumana Vlog. আমি সুমনা। তো আজকে গঙ্গা পুজোর শেষ মেলা, আজকের দিনে যাচ্ছি। এই কয়েকদিন যাওয়া হয়নি, তা চলো একটু বিকালবেলায় ঘুরে আসি। চলো শেয়ার করব।
এই আসো। আপনাদের গান শুনতে ভালো লাগলো, আমার কিন্তু রাগ হচ্ছে, ওটাই ভালো লাগছে না, কারণ
ঠাকুর দেখা হয়ে গেল আমাদের।
আর স্বামী কি হ্যাঁ হ্যাঁ তুমি প্রথমত বলে গেলে
ও এটা কি গিটার?
হুম হুম এগুলো সাজানোর জন্য, বুঝলে?
গিটার। ওই ঘরে এরকম করে সে টেবিলে মেবিলে রাখা হয় না, ওই ভোলেনাথটা দেখো।
হুম
আগুন থেকে বাঁচার জন্য কি করলো, একটা ল্যাম্প জ্বালিয়েছিল। ওই ল্যাম্পের উপর একটা হাত রেখে আর একটা হাত দিয়ে পা থেকে মাথা পর্যন্ত সর্বঙ্গে একটা হাত বুলিয়ে দিয়েছিল। ওটা আপনিও পারবেন, আপনিও পারবেন। একটা যুবতী নারীর গায়ে হাত বোলাবেন, তার আগেই কিন্তু হাতটা আপনাকে
ছোট ছোট গাড়িগুলো নাও।
তারপর যারা দুয়ারকি থাকে তারা গাইবে। এইবার যারা দুয়ার কি বাবা তারা একটু শুনতে ভুল করুক আর বুঝতেই ভুল করুক। ওই দুয়ারকিদের পাড়ায় আবার একটা গন্ডগোল হয়েছিল, বুঝলেন?
কোথায়?
একটা ছেলের নাম ছিল ভজা, আর ওই ভজার মার সাথে আর ওই শম্ভুর সাথে একটু টাইম বলতে জানেন, ওরে ভজার মা শম্ভুর সাথে।
ওই তো ওই তো, আসো আসো আসো।
এখানেও আছে ঘুগনি।
হ্যাঁ আসো
কোথায় খাবি?
না, এখানেই চলো।
কত? চার প্লেট দাও।
একটু মন দিয়ে শুনুন কথাগুলো। তা শোনো, সোনা যত বড় দরের সোনাই হোক না কেন বাবা, যদি সোহাগায় একটু ঠেকানো যায়, কি সোহাগায় যদি সোনা ঠেকানো যায়, সোনা গলে যায় না?
নে নে এদিকে আয়, তোরা একে নে,
কি সোনা কেনে নিয়ে গেল নাকি? তুমি যত বড় দরের সোনা হোক না কেন, সোনা সাবধান যেন আমার সোহাগায় না ঠেকে, ঠেকলেই গলে যাবে কিন্তু।
যা।
শোনা যাবে।
খা খা খা,
হ্যাঁ
ফেলিস না। ভাই সাইডে দাঁড়িয়ে খা ভাই।
সাইড সাইডে।
সাইডে খা। ভালো।
তাই নারী হচ্ছে শ্রেষ্ঠ, ভগবান আমাকে শ্রেষ্ঠ করে গেছে।
যাও, ওই কুড়ি টাকাটা খেলো। নে নে, ভালো করে নিরিখ করে।
দেখে দেখে কিন্তু হয়েছে। হ্যাঁ।
চলে গেল বিধি আর ফিরে এলো না। আমার মাধবী করে কত কষ্ট করে। আমার মা ফরিয়া যত করে কত কষ্ট করে, দশ মাস কষ্টে এসে মা পেল যে যন্ত্রণা। দয়াবতী।
তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের গঙ্গা পুজো অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সকলে মায়ের দর্শন করে নিও, আর লাইক শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর আমার চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবে। বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ব্লগ পোস্ট করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা Amal Sumana Vlog চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, তারা নতুনত্ব ব্লগ পাবে। সকলকে অনেক ভালোবাসা, টাটা, বাই বাই।